লতা জাতীয় উদ্ভিদগুলি কি বুঝতে পারে যে তার কোন দিকে বৃদ্ধি পেতে হবে? এই যে দেখেন লাউ গাছটা এখানে রোপণ করা হয়েছে, একটু দূরেও যদি কোনো অবলম্বন থাকে বা জাংলা থাকে, খুঁটি থাকে, তাহলে লাউ গাছের ডগা তার টেন্ড্রিল দিয়ে সেই জাংলার দিকে এগিয়ে যায়। এই যে এগিয়ে যাওয়াটাকে থিগমোট্রপিজম বলা হয়। এই থিগমোট্রপিজম প্রক্রিয়ায় জাংলার দিকে বা খুঁটির দিকে এগিয়ে যায়। যখন টেন্ড্রিলগুলি খুঁটিকে একবার স্পর্শ করে, তখন লাউ গাছ থেকে এক ধরনের রাসায়নিক সিগন্যাল বের হয় এবং বুঝতে পারে যে এখানে একটা জাংলা আছে, সেটার দিকে ধাবিত হয়। এটার দিকে ধাবিত হওয়ার কারণ হলো গাছের তার যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, সেই জন্য তার অবলম্বনের দিকে ধেয়ে যায় এবং যান্ত্রিক দৃঢ়তাকে সে অবলম্বন করে আলোকের দিকে ধাবিত হয়, যেন প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষণ ঘটাতে পারে। এছাড়া লতাজাতীয় উদ্ভিদগুলি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে এড়ানোর জন্য একটা অবলম্বনের সাথে সে পেঁচিয়ে ধরে বৃদ্ধি পায় এবং সহজে তার অস্তিত্বকে প্রকাশ ঘটায়।